একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি বর্ণালী। সংবাদ শুরুর আগে দেখে নিন শিরোনাম। অসম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কের হাতিখিরার বাইক অটো সংঘর্ষে গুরুতর আহত যাত্রী। গাঁজা আটক করে নিজের অস্তিত্বের জানান দিলেন বাগবাসা থানার ওসি পার্থ দেব। শিলচর সিঙ্গারি বস্তি সিঙ্গারি ইয়ংস্টারের ব্যবস্থাপনা ও মঙ্গলবাবু সিংহ Memorial Trophy Night Cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়। 20তম গণবিবাহের আয়োজন করল Lions Club of Silchar Central. Sonai পুর এলাকার 10 নম্বর ওয়ার্ডের পূর্ত সড়কের কিছু অংশে কাজ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করলেন এলাকাবাসীরা। এবার দেখে নিন বিস্তারিত। অসম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কের হাতিখিরার বাইক অটো সংঘর্ষে গুরুতর আহত হলেন এক যাত্রী। ঘটনার পর তদন্তে বাজাইছড়া থানার পুলিশ। জানা গেছে, একটি চলন্ত যাত্রীবাহী অটোতে একটি বাইকের অতর্কিত ধাক্কায় গুরুতর আহত হলেন এক অটো যাত্রী। আহত যাত্রীর নাম রামভরত রাজভর, বয়স 50, তার বাড়ি হাতিখিরা বাগানের 11 নম্বর লাইনে। দুর্ঘটনা সংঘটিত হয় আজ দুপুরে। জানা গেছে, পেশায় চা শ্রমিক রামভরত হাতিখিরার এক ডিলারশিপ থেকে রেশনের চাল সংগ্রহ করে অটোতে চেপে নিজ বাড়িতে ফিরছিলেন। তাদের বাহনটি যখন হাতিখিরা অতিক্রম করে 8 নম্বর জাতীয় সড়কের 2 নম্বর বাগানের প্রথম টিন ব্রিজ এলাকায় পৌঁছায়, তখন 2 নম্বর বাগান থেকে একটি বাইক চালক সড়কে উঠতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে আচমকাই বাইকটিকে অটোটিতে ধাক্কা দিলে দুর্ঘটনা সংঘটিত হয়। দীর্ঘদিনের মাথায় 20 কেজি গাঁজা আটক করে নিজের অস্তিত্বের জানান দিলেন উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা থানার ওসি পার্থ দেব। যদিও তিনি স্থানীয় থানার ওসির চেয়ারে বসার পর থেকে মাদক ধরপাকড়ের তেমন কোনো নজির নেই। অবশেষে রবিবার গাঁজাসহ বিহারের চার মহিলা এবং এক যুবককে আটক করে স্থানীয় থানার পুলিশ। জানা গেছে, এদিনের সকাল 11:30টায় নাগাদ বাগবাসা পুলিশের নাকা পয়েন্টে তল্লাশি চলাকালীন সময় একটি যাত্রীবাহী বাস আসলে সেটিকে দাঁড় করিয়ে তল্লাশি শুরু করে কর্তব্যরত পুলিশ। আর তল্লাশি চালিয়ে সন্দেহজনকভাবে চার মহিলা সহ এক যুবককে থানায় নিয়ে আসে পুলিশ। পরে তাদের তল্লাশি করে তাদের শরীর ও ব্যাগে থাকা বিভিন্ন সাইজের 22টি পকেটে মোট 20 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, যার কালোবাজারের মূল্য প্রায় 4 লক্ষ টাকা হবে বলে জানান ধর্মনগর থানার মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা।
আজকে সকালবেলা ওসি বাগবাসার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আছে যে কয়েকজন মহিলা ধর্মনগর আইএসবিটি থেকে কিছু কন্ট্রাব্যান্ড নিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সেই সংবাদের ভিত্তিতে ওসি বাগবাসা তার টিম নিয়ে আমাদের যে নাকা আছে, যেই নাকাতে 24/7 আমরা চেকিং করি, সেই নাকাতে একটা এএসটিসির একটা বাস আটকায়, যার নাম্বার AS 10 C 6426। এই গাড়ি থেকে পাঁচজন সন্দেহজনক ব্যক্তি, একজন পুরুষ লোক এবং চারজন মহিলাকে ডিটেইন করে এবং কে থানাতে আনা হয় এবং তাদের বডি সার্চ করে by using the service of women constable তাদের পজেশন থেকে প্রত্যেকের কাছ থেকে মোট 20 কেজি গাঁজা আমরা উদ্ধার করি এবং এই 20 কেজি গাঁজা উদ্ধারের ভিত্তিতে আমরা একটা নির্দিষ্ট ধারায় এনডিপিএস মামলা নিচ্ছি এবং মাননীয় আদালতে আমরা আজকেই প্রেরণ করব। তাদের ডেস্টিনেশন ছিল গুয়াহাটি, তারা বিহার যাবে। তারা আজকে সকালবেলায় একটা train, local train ধরে ধর্মনগর এসেছিল এবং ধর্মনগর আইএসবিটি থেকে তারা শিলচর হয়ে গুয়াহাটি যাওয়ার তাদের প্ল্যান ছিল। কালোবাজারি মূল্য প্রায় 4 লক্ষ টাকা হবে।
শিলচর সিঙ্গারি বস্তি সিঙ্গারি ইয়ংস্টারের ব্যবস্থাপনায় ও মঙ্গলবাবু সিং Memorial Trophy night cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়। নাইট ক্রিকেট টুর্নামেন্ট যারা অতিথি ছিলেন তাদেরকে সিঙ্গারিয়া ইয়ংস্টারের পক্ষ থেকে সম্বর্ধনা প্রদান করা হয়। স্বর্গীয় সমাজসেবক ও ভাষা তত্ত্ববিদ মঙ্গলবাবু সিনহার প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য প্রদানের পর নাইট ক্রিকেট টুর্নামেন্টের সূচনা করা হয়। নাইট ক্রিকেট টুর্নামেন্ট দেখতে দর্শকের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সিঙ্গারি ইয়ংস্টারের সদস্যরা জানান, যুব সমাজে প্রতিভা বের করতে প্রত্যেক বছর নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে থাকেন। এবছরও ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন। নাইট ক্রিকেট টুর্নামেন্ট কাছাড় জেলার থেকে 32টি টিম অংশগ্রহণ করেন। যারা নাইট ক্রিকেট টুর্নামেন্ট জয়ী হয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় সিঙ্গারি ইয়ংস্টারের পক্ষ থেকে।
আমরা এই যে সিঙ্গারি ইয়ংস্টারের পক্ষ থেকে স্বর্গীয় মঙ্গলবাবু সিংহর স্মৃতিতে যে night cricket tournament শুরু করেছি, কারণ হলো মঙ্গলবাবুদা একজন সমাজসেবী ছিলেন, সঙ্গে সঙ্গে ভাষাতত্ত্ববিদও ছিলেন আমাদের সমাজে, এবং সবসময় উনি যখন জীবিত ছিলেন নতুন প্রজন্মের কাছে একটা উদাহরণ স্বরূপ ছিলেন। কারণ উনি চেয়েছিলেন যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ গোটা পৃথিবীতে অন্য সমাজের সঙ্গে পা মিলিয়ে কিভাবে চলতে পারবে, সেই দিকটা লক্ষ্য করে সব সময় উনি সাহায্য করতেন। এবং ওনার যে কাজগুলো দেখে আমরাও ইন্সপিরেশন পেয়ে আমরা সমাজের সেবামূলক কাজে নিজেকে আমরা অগ্রসর হিসাবে অগ্রসর করতে চেয়েছি। এবং বিশেষ করে এই যে গ্রাম সিঙ্গারি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের একটা পুণ্যভূমি, এই গ্রাম থেকে world famous figure বহু আগের দিনে ছিল। তাই এই সিঙ্গারির যে যুব সমাজের ছেলেরা বিশেষ করে একটি কারণ লক্ষ্য করেছে কি, আজকের দিনে যুব সমাজ নেশার প্রতি আগ্রহ, তাই খেলাধুলা আগে যেরকম ছিল কিন্তু বর্তমানে সেই রকম নাই। তার জন্য আর কি সিঙ্গারির যারা ছেলেরা এই সিঙ্গারি ইয়ংস্টারের পক্ষ থেকে খেলাটা আয়োজন করেছে, ওনাদেরকে আমরা গোটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের পক্ষ থেকে অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
শিলচরের নর্মাল স্কুল ময়দানে 20তম গণবিবাহ আয়োজন করল Lions club of Silchar central. রবিবার আয়োজিত এদিনের গণবিবাহে অনুষ্ঠিত বরাকের 11 জোড়া নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, লায়ন্স ক্লাবের প্রতিষ্ঠাতা প্রয়াত অমরনাথ খান্ডালওয়ালের স্মৃতি মঞ্চে 22টি পরিবারকে পারিবারিক সূত্রে বাঁধা হয়েছে। গত 20 বছর লায়ন্স ক্লাবে উপত্যকার 396 জোড়া নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে সক্ষম হয়েছে। গণবিবাহ ছাড়াও লায়ন্স ক্লাব উপত্যকার বুকে সেবামূলক বিভিন্ন কাজ চালিয়ে আসছে। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে যুবক যুবতীদের স্বনির্ভর করা, গ্রামেগঞ্জে স্বাস্থ্য শিবির সহ জনসেবায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ বাস্তবায়ন করেছে সংস্থার কর্মকর্তারা। অখিল অসম কালোয়ার সমাজ বরাক ভ্যালির বার্ষিক সাধারণ সভা আয়োজিত হয় শিলচরে। রবিবার শিলচরে হিন্দি ভবনে অখিল অসম কালোয়ার সমাজ বরাক ভ্যালির বার্ষিক সাধারণ সভা আয়োজন করা হয়। সাধারণ সভায় অখিল অসম কালোয়ার সমাজ বরাক ভ্যালি শাখার নতুন জেলা কমিটি গঠন করা হয়। সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন ডক্টর অমিত কালোয়ার, কার্যকরী সভাপতি মনীষ গুপ্তা, সহ সভাপতি পান্নালাল কালোয়ার সহ 31 জনের সদস্য বিশিষ্ট নতুন জেলা কমিটি গঠন করা হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তা জানান, এই নবগঠিত কমিটি আগামী দিনে কালোয়ার সমাজের উন্নয়নের স্বার্থে কাজ করবে। পাশাপাশি বেকার সমস্যা সমাধানে মহিলাদের অধিকার ও সুরক্ষা, শিক্ষার অধিকার ও ওবিসি সংরক্ষিত বিষয়ে সরকারের সঙ্গে আলোচনা সাপেক্ষে সমস্যার সমাধান করার প্রয়াস চালাবে।
ये हमारी केंद्रीय समिति आज पूरे असम के दौरा पे निकली हुई है। उस दौरान हमने सारे डिस्ट्रिक्ट कवर करते हुए ये आखिरी क्रम में हम लोग अभी सिलचर पहुँचे हैं। इसमें हाइलाकांडी, बैरक वैली और कचार के सारे जो है लोग यहाँ आए थे, इकट्ठा हुए थे। यहाँ पर पूरा या डिस्ट्रिक्ट कमेटी का गठन हुआ और हमारा मेन उद्देश्य है कि अपने पूरे समाज, जो हिंदीभाषी, जो चाय बागान में हो, कहीं भी हो, सबको इकट्ठा करना, उनके प्रॉब्लम को समझना, उनके बच्चों के उत्थान के लिए क्या काम कर सकते हैं, उनके मेधावी बच्चों के पढ़ाई के लिए, उनके समाज में शादी ब्याह संबंधित, और प्लस एक अभी बहुत यहाँ पर इतना उत्साह लोगों में देखा गया। हमारी जो अधिवेशन हुई थी 6-7 तारीख को ढेकियाजुली में, उसमें श्री मुख्यमंत्री डॉक्टर हिमंत बिस्वा शर्मा जी भी आए हुए थे। तो उसके बाद से लोगों में इतना उत्साह हुआ, तो अब सारा समाज जो है जुड़ के अब हम लोग यहाँ पर एक भवन का भी गठन कर रहे हैं, जिसके लिए एक मनोज जायसवाल जी ने 2 कट्ठा जमीन तुरंत दान दे दिया। तो आप यहाँ का लोगों में उत्साह समझ सकते हैं। बस वो उत्साह था, लोग आ नहीं पा रहे थे, जुड़ नहीं पाते। नहीं तो हमारे यहाँ, हमारे समाज में आईपीएस, आईएएस, इंजीनियर बहुत लोग हैं, पर हम लोग इकट्ठा नहीं हो पा रहे थे। वो इकट्ठा करने का काम आज इस शुभ अवसर कछार डिस्ट्रिक्ट ने हमें सिलचर में करके दिया है। इसके लिए हम बहुत आभारी हैं अमित जायसवाल जी का, अमित कलवार जी का, ये अरुण जी का और जो पुराने हमारे जो सदस्य यहाँ से, उन्हें इतना बहुमूल्य समय, लक्ष्मी कलवार जी का, वो लोग इतना समय निकाल के और इतना भव्य आयोजन किया। इससे लोगों में पूरा उत्साह है और हम लोग यही चाहेंगे कि हम लोग कछार का, असम का, देश का उन्नति में सहयोग करते हुए हमारे बच्चे आगे बढ़े और देश के साथ जिस तरह हमारे प्रधानमंत्री देश को आगे ले जा रहे हैं, हमारे बच्चे भी उतने जोश से देश के लिए सेवा में काम करें। इसी लक्ष्य हम लगे।
সোনাইপুর এলাকার 10 নম্বর ওয়ার্ডের পূর্ত সড়কে কিছু অংশে কাজ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করলেন এলাকাবাসীরা। এলাকায় যুবকেরা জানান, পুরো রাস্তাটি কাজ হলেও সড়কের মধ্যবর্তী এলাকার কিছু অংশ ছেড়ে কাজ হয়েছে। এতে দুদিকের মানুষের চলাফেরায় ব্যাপক সমস্যা হচ্ছে। এলাকার বাসিন্দারা ক্ষোভের সুরে জানান, বিগত দিনে এলাকার বিধায়ক করিমউদ্দিনের ভরসায় প্রতিশ্রুতি দিয়েও কোনো কাজ হয়নি। এমনকি তাদের দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল এই এলাকায় এসে এক সভায় আসলে এলাকাবাসীরা বিষয়টি অবগত করান। বদরুদ্দিন আজমল প্রতিশ্রুতি দিলেও কোনো লাভ হয়নি। অবিলম্বে রাস্তার বেহাল অংশ সংস্কারের জন্য বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
চ্যারিটেবল ট্রাস্টর মানে একটা মানে আজ উদ্বোধন হইছে আর কি, আমরা একটা সংগঠন। এই সংগঠন অতদিন মানে আমরা মানে অ্যাপ্লাই করার এক বছর পরে আমরা লাইসেন্স আজকে মানে ক্লিয়ার পাইছি। পাওয়ার কারণে আমরা একটা সভা করছি। সভা করিয়া ফার্স্ট মানে 10 নম্বর ওয়ার্ডর 2022 ইংরেজি ফ্লাড দিছে। ফ্লাডে আমরা এই রাস্তাটা প্রায় 500 মিটার জায়গা পুরা ড্যামেজ হয়ে গেছে। ড্যামেজ হওয়ার ফ্লাড থাকা অবস্থায় আমরা বর্তমান যে এমএলএ আছেন, এই এমএলএর হাইকমান্ড বদরুদ্দিন আজমল সাহেব ও জায়গাতে ইয়ে উবাইছেন, লগে বর্তমান এমএলএ আসলা, আরও তিনজন কমিশনার আসলা। উবাইয়া কইছেন এক মাসের ভিতরে এই বাঙ্গাটা আমরা রিপেয়ারিং করি দিয়ে দিলাম। আজকে 2 বছর হয়ে গেছে গা, না 10 নম্বর ওয়ার্ড এখন আবো পর্যন্ত জোড়া লাগছে না, মানে দুই ভাগ দেখতে গেলে বারিশার দুই ভাগ হয়ে যায় এই জায়গাটা। কিন্তু সোনাই টাউনও উজ্জ্বলর, খালি 2 নম্বর ওয়ার্ডটা উজ্জ্বলর। বর্তমানেও স্ট্রিট লাইট লাগে একটা টুয়ে মানে পিডাব্লিউ রোড পিচ থেকে 1 ফুট দূর হয়, মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া আরো মরো, বাঁচিবার লাগিন না, বাঁচিবার লাগিন 1.5 মিটার তোয়া হয় রাস্তার খাসল্যান্ড, ওগু থেকে 1 ফুট দূর হয় মানে স্ট্রিট লাইট চলিয়া সোনাইটারে খালি উজ্জ্বল করা হয়, কিন্তু ধনীপুর 10 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড আগরও পিছ পড়া আর এখন কুরু পিছ পড়া। আর যে হাইকমান্ড আইয়া ভোট লইয়া দিছিলা একজন বর্তমান এমএলএ রে, তাইন একজন ব্যর্থ এমএলএ। আমার মানে কওয়ার মূল উদ্দেশ্য হইল কি, আমরা যতজন অন্য আছি সবর একটা দাবিতে যাইন দোয়া করছলা, কইয়া গেছলা। আর বর্তমান মানে আমরাও মাইনরিটির আর তাইনও মাইনরিটির, কোনো বালাই নাই। আর টাউনও যারা ভোট দিয়া ভোট বইসলো, বোর্ডের মানুষে খালি ও একটা ওয়ার্ড, মানে মডেল ওয়ার্ড কথা, খালি 2 নম্বর ওয়ার্ড।
আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্যের অন্যান্য জেলার সাথে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরেও সেনা বাহিনীর রোড মার্চ শুরু হয়েছে। 3রা মার্চ রোববার সন্ধ্যা 5:30টায় রোড মার্চ কৈলাসহরের থানা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের মহকুমা শাসক অফিস হয়ে কাজিরগাঁও পিডব্লিউডি রোড, হাসপাতাল রোড, পাইতুর বাজার, মন্ত্রীবাড়ি রোড, বিমানবন্দর রোড, কামরাঙ্গাবাড়ি রোড হয়ে চিরাকুটি এলাকায় গিয়ে পুনরায় চিরাকুটি এলাকা থেকে থানা প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। রোড মার্চের নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলার অতিরিক্ত পুলিশ সুপার ভি ডাললং, কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি শ্যামলকান্তি মজুমদার সহ আরও অন্যান্যরা।
সবাই জানে আগামী সামনে আমাদের লোকসভা ইলেকশন আছে। এই ব্যাপারে আমাদের সেন্ট্রাল ফোর্স বিএসএফ আমাদের ডিস্ট্রিক্টে এখন তিনটা কোম্পানি আছে, আর কৈলাসহর একটা কোম্পানি বিএসএফ ঢুকছে গতকাল। তো এটা লইয়া আমাদের ফোর্স সবাই ডিস্ট্রিক্ট তরফ থেকে টিএসআর হোক, এসডিপিও এখানে আছে, ওসি আছে। তো আমাদের এরিয়ার ডমিনেশন পেট্রোলিং এখানে আজকে থেকে শুরু হয়েছে। এটা এই রুটিনটা কিন্তু জারি হইব daily. Sensitive area, mix populated area, এইসব আমরা পুলিশ ভিজিবিলিটিটা আমরা বাড়তে থাকবো। Thank you.
আজকে কি শুধু স্যার কৈলাসহর থানা এরিয়াতে না উড়িয়ানি থানাতে এরিয়াতে হয়েছে?
আজকে শুধু কৈলাসহর এরিয়াতে টার্গেট আছে, এটা কিন্তু ডেইলি হইব, এটাও বিভিন্ন জায়গাতে এটা হইব। কৈলাসহর এরিয়া আজকে দিনে শেষ হইতো না, এটা রুটিনভাবে হইব। আর নেক্সট ডে অন্যান্য জায়গাতেও এটা জারি হয়েছে।
সেন্ট্রাল ফোর্স শুধু কি বিএসএফ না অন্যান্য ফোর্স আছে?
এখন অবধি তিনটা কোম্পানি শুধু বিএসএফ আছে আমাদের ফার্স্ট ফেজে। তো সেকেন্ড ফেজে আরও দুই কোম্পানি আইব। তো ফর the timing তিনটা বিএসএফ কোম্পানি আমাদের ডিস্ট্রিক্টে আছে বর্তমানে।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাছাড় কংগ্রেসের পরিবর্তন। কালাইন ব্লক কংগ্রেস সভাপতির পদ পরিবর্তন করা হয়েছে। সন্দীপ দাসের জায়গায় এইবার বরিষ্ঠ কংগ্রেস নেতা মিলন রায়কে দায়িত্ব দিল আসাম প্রদেশ কংগ্রেস। আজ সাবেক ব্লক সভাপতি সন্দীপ দাস ছাড়া ভিন্ন মণ্ডল কংগ্রেস সভাপতি ও কংগ্রেসের ভিন্ন শাখার কর্মীদের নিয়ে বর্তমান ব্লক কংগ্রেস সভাপতি মিলন রায় প্রথম সাংগঠনিক সভা আয়োজন করেন কালাইনে। এতে উপস্থিত ছিলেন বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। কর্মী সভা সেরে সাংবাদিকদের ডেকে বর্তমান ব্লক কংগ্রেস সভাপতি মিলন রায় ও বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ভিন্ন কথা তুলে ধরেন।
কিভাবে আগামী যখন কথা
আচ্ছা, কানাঘুষা শুনতে পাচ্ছি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে আগে মানে সরানো হয়েছে, বিশেষ করে তিনি জি হুজুর নাই, যার জন্য ওনাকে তার পদ থেকে
দেখেন, সরিয়ে দেওয়া হয়েছে। আপনারা কইছেন জি হুজুর নাই, জি হুজুর একটা কথা হইতে পারে, একটা মাত আছে, ডিস্ট্রিক্টও গেছিলাম, কইছেন সন্তোষ মোহন দেবেও যে সময় আসলা, আপনার সুস্মিতা দেব যে সময় আসলা, এই সময় বহুত প্রস্তাব গেছে সানুর, কিন্তু সানুরে কোনো প্রস্তাব অ্যাকসেপ্ট করা হয়েছে না। কিন্তু আমরা প্রত্যেক, আমি জি হুজুর হিসাবে কোনো জিনিস চালাই না। যদি জি হুজুর হইয়া চালাইতাম, তে আমার মানুষ এখন আমি বানাইলাম অনে।
আমার ঘরের মানুষ একজন বানাই দিলাম মানে, আর নাইলে আমার একজন যে সবসময় লগে থাকে তারে বানাই দিলাম মানে। আমি পার্টির স্বার্থ সবর সহযোগিতা করিয়া পুরা এই টিম প্রত্যেক যে অ্যালায়েন্সের সময় আমরা যারা সহযোগিতা করছেন, প্রত্যেক মানুষ যারা আমরা সংগঠন ও কংগ্রেস আছেন তারার লগে আলোচনা করা হয়েছে। ম্যাক্সিমাম আলোচনা করিয়া আজকে বিশাল রায় আগে রিজাইন দিছইন, পরবর্তী যে আমরা চক্রবর্তী হইয়া একজন আসলা, বহুত ভালো একজন মানুষ চক্রবর্তী।
রবিবার দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত লাভার্থী অভিযান শীর্ষক এক কর্মশালা আয়োজিত হয়। এই উপলক্ষে আয়োজিত সভায় পৌরোহিত্য করেন মণ্ডল সভাপতি বিশালাক্ষী দেব ওরফে বাবলা। উপস্থিত ছিলেন অনুসূচিত জাতি মোর্চার অসম প্রদেশের সহসভাপতি তথা লাভার্থী সম্পর্ক অভিযানের শিলচর লোকসভা ভিত্তিক সহ আহ্বায়ক অমলেন্দু দাস। এদিনের কর্মশালায় মণ্ডলের অন্তর্গত 70টি বুথের বুথ সভাপতি গাঁও চলো অভিযানের প্রবাসী কর্মকর্তাদের আমন্ত্রণ জানানো হয়। আগামী 5 মাস থেকে 7 মাস পর্যন্ত প্রতিটি বুথে লাভার্থী সম্পর্ক অভিযান সম্পন্ন করা হবে বলে জানান মণ্ডল সভাপতি বাবলা ও অমলেন্দু দাস। 24-এ শিলচর লোকসভা আসনে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে টিকিট প্রদান করায় খুশি ব্যক্ত করেন মণ্ডলের কর্মকর্তারা। বিপুল ভোটের ব্যবধানে পরিমল শুক্লবৈদ্য জয়ী হবেন বলে আত্মবিশ্বাসের সুরে বলেন নেতাকর্মীরা।
আজকে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয়, রাজ্য, জেলা কমিটির নির্দেশে লাভার্থী অভিযান কর্মশালার আমাদের মণ্ডলে আয়োজন করেছি। সেখানে বুথ সভাপতি এবং আমরা গাঁও চলো অভিযানে যাদেরকে আমরা প্রবাসী কার্যকর্তারা দিয়েছিলাম বুথ ওয়াইজ, তাদেরকেও আমরা আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। সেখানে আমাদের আজকের এই কার্যক্রমে আমাদের জেলা কমিটির যাকে কো-কনভেনার লাভার্থী সম্পর্ক অভিযানে দেওয়া হয়েছে, তপশিল মোর্চার প্রদেশ কমিটির সহসভাপতি শ্রী অমলেন্দু দাস, উনি আজকের এই সভায় এখন উপস্থিত ছিলেন। আমরা 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে প্রতিটি বুথে আমাদের লাভার্থী কার্যক্রম সম্পূর্ণ করা হবে, সেটা 100% হবে। বর্তমান মন্ত্রী এবং আমাদের দলের বরিষ্ঠ নেতা ধলাইর বিধায়ক শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী করার জন্য কাটিগড়া মণ্ডলের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রাষ্ট্রীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রদেশ কমিটির সভাপতি শ্রী ভবেশ কলিতাকে আমাদের মণ্ডলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং আগাম বিজয়ী অভিনন্দন জানাই।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।